এই যে রিসেন্টলি আমার দোকানে একটা লোক আসছে, ছেলে আসছে, আমার কাছে সে প্রুফ এখনো আছে, আর একটা নাটকের কাজ করবে বাংলা ভিশনে। তখন আমি বলছি যে আচ্ছা ঠিক আছে, আমার নাম্বার নিতে চাইছিল, আমি নাম্বার দিই নাই। পরে আমার ফেসবুকে অ্যাড হয়েছে মেসেঞ্জারে, পরে হচ্ছে বলে আর শুধু কি ভিডিও, অডিও হবে না? তো আমি বলি অডিও আবার কি? পরে আর কি যেটা বলতে চেয়েছিল আর কি, সে আজ একজন ডিরেক্টর, সে কাজ করতে চাইছে, আমাকে ওই যে কাবিলা বাইকেও নিয়ে আসছিল, পরে আমাকে পায়নি, এর পরের দিন আসছে এই আর কি। তো দেখা যাচ্ছে যে ওই বিনিময়ে একটা না একটা থাকবেই। কই আমি সুন্দর, আমি এমনিতেই নর্মাল, কোনো সুন্দর না। সুন্দর কাকে বলে
না, আপনি তো অনেক সুন্দর, অনেক কিউট।
কি জন্য আমি জানি না,
হুম হুম।
রূপের রহস্য আমি বলতে পারতেছি না, আমি কালো মানুষ ভাই।
না, স্ক্রিনে তো সুন্দর লাগতেছে আপনাকে।
এটা হতে পারে ক্যামেরা ফেস ভালো হয়তো বা এটার জন্য। আর কিছু
আর মিডিয়াতে কাজ করার আর আপনার কি চিন্তাধারা?
এখন মিডিয়াতে তো এখনো কাজের পরিধি খুবই কমে গেছে। ওই যে বললাম না, আগেও তো বলছি যে দেখুন এখন এই যে রিসেন্টলি আমার দোকানে একটা লোক আসছে, ছেলে আসছে, আমার কাছে সে প্রুফ এখনো আছে, আর একটা নাটকের কাজ করবে বাংলা ভিশনে। তখন আমি বলছি যে আচ্ছা ঠিক আছে, আমার নাম্বার নিতে চাইছিল, আমি নাম্বার দিই নাই। পরে আমার ফেসবুকে অ্যাড হয়েছে মেসেঞ্জারে, পরে হচ্ছে বলে আর শুধু কি ভিডিও, অডিও হবে না? তো আমি বলি অডিও আবার কি? পরে আর কি যেটা বলতে চেয়েছিল আর কি, সে আজ একজন ডিরেক্টর, সে কাজ করতে চাইছে, আমাকে ওই যে কাবিলা বাইকেও নিয়ে আসছিল, পরে আমাকে পায়নি, এর পরের দিন আসছে এই আর কি। তো দেখা যাচ্ছে যে ওই বিনিময়ে একটা না একটা থাকবেই, এই হলো অবস্থা। তা আমি
তার মানে তার মানে কি মিডিয়াতে কাজ করতে হলেই কি বিনিময়টা চলে আসে?
নারী যারা মেয়েরা তারা বুঝতে পারবে বিষয়টা, কারণ আপনারা যারা পুরুষ আছেন আপনারা তো সেটা বুঝতে পারবেন না, কারণ পুরুষদের হচ্ছে পুরুষদেরকে তো কেউ অফার দিবে না, একটা মেয়েকে মানে অফার দিবে, এটা এটা বাস্তব, এটা মেনে নিতে হবে, সত্য সত্যই।
এবং এই এই বাধাটা বা এই এই ধরনের প্রবলেমটা কত মানে কবে নাগাদ শেষ হবে আপনার মনে হয়েছে, বা কিভাবে দূর করা যায়?
সেটা আমি জানি না। চোর এটা দূর করা যায় চরিত্র, আপনার চরিত্র যতদিন না ঠিক না হবে ততদিন পর্যন্ত আপনি আরেকজনকে খারাপ প্রপোজ করবেন, এটা স্বাভাবিক। চরিত্রই আপনাকে বলে দেবে আপনি কেমন, এবং চরিত্রই আপনাকে হচ্ছে আপনার ওই দিক নির্দেশনা বা আপনার জায়গায় আপনাকে কোন জায়গায় আপনাকে যেতে হবে সেটা আপনার চরিত্রই বলে দেবে। এখন আপনার চরিত্র যদি ইন্টেনশন খারাপ থাকে তো অবশ্যই এটা হচ্ছে কন্টিনিউ চলতেই থাকবে, এটা বন্ধ হবে না।
এটা
আপনি দেখেন ঘরে সুন্দরী বউ থাইকাও বাইরে মায়া দিকে নজর দেয়, না হচ্ছে অ্যাভেলেবেল। তো এগুলো কেন? চরিত্রের সমস্যা বলেই তো এমন হচ্ছে। ঘরে বউ থাকাকালীন, এটা নারী বলেন আর পুরুষ বলেন, মানে এগুলো হয়ে যাচ্ছে আর কি, প্রচুর হচ্ছে।
আচ্ছা, আমি মিডিয়াতে এ ধরনের কাজ হয়, মিডিয়ার বাইরেও কি এ ধরনের কাজ হয় কিনা?
হ্যাঁ অবশ্যই মিডিয়ার বাইরেও এমন, কারণ আমরা তো নারী, আমরা তো ভুক্তভোগী।
মিডিয়ার কাজেও বিনিময়।
এই যে আমরা রাস্তা দিয়ে হাঁটি, ওই যাদের চরিত্রের সমস্যা ওরা দিবে একটা গ্যাসা, তো এরকম হয়, অ্যাভেলেবেল হচ্ছে। মানে আমরা গ্যাসাটা খাচ্ছি তো আমরা বুঝতেছি, ইচ্ছা করে একটা ধাক্কা দিবে, মনে হয় ধাক্কাটা দিয়ে ওই মজা পাইতেছে, মানে ওর মধ্যে মনে হয় একটু আরাম পাইতাছে, ফিল পাইতাছে, এর লেগে কি করে ধাক্কাটা দেয়। এরকম হচ্ছে, মেয়েরা কেউ বলে কেউ বলে না, কেউ হয়তো সেটাকে সাইড কেটে তা চলে যায় মান সম্মানের ভয়ে, আর কেউ সেটা সাথে সাথে প্রতিবাদ করে। যেমন আমাদের মতো যারা আছে আমরা তো ধুয়ে দিই সাথে সাথে। এই সবাই তো আর সব মেয়ে তো এমন না, সব যদি সব জায়গায় আহ প্রতিবাদী হতো তাহলে অবশ্যই এদের মতো এক একটা লুচ্চারা সাইজ করা যাইতো আর কি।
তাহলে এই ধরনের মেয়েরা যারা আপনার এই ধরনের বা বাধার সম্মুখীন হন বা এই ধরনের পরিস্থিতিতে পড়েন, এই মেয়েদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
না, আমি অবশ্যই মনে করব যখনই এমন করবে তখনই সাথে সাথে পায়ের জুতো খুলে পেটানো শুরু করা। কারণ তো এদের তো মানে ইয়ে হবে না, এদের কখনো লজ মানে শিক্ষাও হবে না মৃত্যুর আগ পর্যন্ত। তো এদেরকে সাথে সাথেই হচ্ছে মানে তাদের যে শায়েস্তা করা সেটা করা দরকার। এটা না হলে হচ্ছে দেখুন, চুপচাপ থাকলে মানে চুপচাপ থাকলে আপনি যত চুপচাপ থাকবেন আর দেখবেন আপনাকে তত মানুষ ঘিরে ধরবে। চুপচাপ থাকা যাবে না, যে কোনো জিনিসই আপনাকে প্রতিবাদ করতে হবে আর প্রতিবাদী হতে হবে, এটা হওয়া উচিত প্রতিটা মানুষের, পুরুষ হোক মহিলা হোক সবার ক্ষেত্রে।
Thank you.